জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আর সহ্য করতে পারলাম না বন্ধুরা, মুখ বন্ধ করে আর থাকা সম্ভবই হলো না। অবশেষে কিছু তো একটা বলতে হবে, কেননা দেশের জাতীয় পতাকার অবমাননা একজন দেশবাসী হিসেবে কখনো মেনে নেওয়া যায় না। তো বন্ধুরা, গত দুদিন ধরে যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে ভারতের মানে আমাদের জাতীয় পতাকা বাংলাদেশে অবহেলিত, অপমানিত, ওই দেশের কোন এক বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে গেটে নিচে জাতীয় পতাকা এবং সেটাকে মারিয়ে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছে। যে দেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবেশী দেশের জাতীয় পতাকা মারিয়ে বিদ্যালয়ে প্রবেশ করে, সেই দেশের ছাত্ররা কি শিক্ষা অর্জন করলো, কি শিক্ষা অর্জন করবে? বাংলাদেশে এমন এক প্রজন্মের জন্ম নিয়েছে যে প্রজন্ম তাদের নিজের অস্তিত্ব ধরে রাখতে পারবে না, নিজের দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। কোনো একটা দেশের জাতীয় পতাকা অবমাননা করা মানে কিন্তু সেই দেশের সমস্ত জনসাধারণ থেকে শুরু করে সরকার থেকে শুরু করে সংবিধান থেকে সমস্ত কিছুকে অবমাননা করা। আর সেই ধরনের আচরণই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে। একটা প্রতিবেশীদের সঙ্গে কিভাবে ব্যবহার করে থাকতে হয় সেই ন্যূনতম জ্ঞানটুকু এই শিক্ষার্থীদের মধ্যে নেই। আর আমরা কি দেখতে পেলাম, এই ছাত্ররাই নাকি বৈষম্যমূলক গণ আন্দোলনের মাধ্যমে একটা দুর্নীতিগ্রস্ত সরকারকে উঠিয়ে দিয়েছে। কিন্তু আমরা জানি বা সকলেই বুঝে গিয়েছি যে কিভাবে সেই দেশ সে বৈষম্যমূলক আচরণের মাধ্যমে সরকারকে উৎখাত করা হয়েছে। এই বৈষম্যমূলক ছাত্র আন্দোলন থেকে যে অভ্যন্তরীণ সরকার গঠন, তারপর থেকেই যে ধরনের কার্যকলাপ আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, ভারত বিরোধী সমস্ত জায়গাতেই ভারত বিরোধী এদের উগ্র একটা মনোভাব, এবং যার ফলস্বরূপ আমরা দেখতে পেলাম একটা জাতীয় পতাকা আমাদের দেশে জাতীয় পতাকা, যে পতাকা আমরা বুকে জড়িয়ে গর্ব অনুভব করি, যে পতাকাকে আমরা সবসময় মাথার উপরে রাখি, সেই পতাকাকে পায়ে রাখছে, পদতলে রাখছে। এটা কখনো মেনে নেওয়া যায় না। যদি সোশ্যাল মিডিয়ায় যদি আমি খিস্তি দিতে পারতাম, তাহলে আমি যে কী পরিমাণে খিস্তি দিতাম ভাষায় প্রকাশ করতে পারতাম। তোমরা যেভাবে একটা দেশের জাতীয় পতাকা অবমাননা করছো, তোমাদের জাতীয় পতাকাকে যদি আমরা এইভাবে অবমাননা করি, তোমাদের কেমন লাগবে? কিন্তু সেই শিক্ষাটা আমাদের দেয়নি। আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা এটা শিখায়নি যে কিভাবে একটা দেশের জাতীয় পতাকাকে অবমাননা করতে হয়। কিন্তু তোমরা সব সীমা অতিক্রম করে আজকে যে বিষয়টা দেখালে, সেটার সঙ্গে কোনো মতে আপোষ করা যায় না।
তোমরা তোমাদের নিজের জন্মদাতাকে ভুলে গিয়েছো। বাংলাদেশ কিভাবে জন্ম হয়েছে সেই জিনিসটা আজকের শিক্ষার্থীরা জানে না। জাতির পিতা বঙ্গবন্ধুকে তোমরা অবমাননা করেছো। আমরা দেখেছি আগস্টে যে গণ অভ্যুত্থান হলো, সেখানে সরকারকে উৎখাত করা হলো, কিভাবে করা হলো, এবং শেখ মুজিবুর রহমান যে দেশের জন্য প্রাণ দিল, দেশকে স্বাধীন করলো, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হলো, তার মস্তকে মূত্র বিসর্জন করা হলো। এত নিচু, এত তোমাদের নিচতা, যেটা ভাষায় প্রকাশ করা যায় না, যে সে চিত্র গোটা পৃথিবী দেখেছে। এমনিতেই তোমাদের দেশের মাথা নিচু হয়ে গেছে বিশ্বের বুকে, আবার তোমরা নতুন করে এই সমস্ত উগ্র একটা আচরণ করছো, যেটা কোনো দেশের জনগণ নেই মেনে নিতে পারবে না। সেই দেশের জাতীয় পতাকাকে তোমরা এইভাবে করো। আমরা যদি তোমাদেরকে একদিন যদি আমরা কোনো রপ্তানি না করি কোনো দ্রব্য, শুজ থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে খাদ্যদ্রব্য থেকে শুরু করে A to Z জিনিস আমাদের দেশ থেকে যাচ্ছে, প্রায় 80% জিনিস আমাদের দেশ থেকে যাচ্ছে, সেই দেশের প্রতি কোথায় তোমরা একটু সহযোগিতার হাত বাড়াবে, সেইটা বাদ দিয়ে তোমরা কি করছো না দেশের বিরোধিতা করছো। আজ তোমাদের দেশের দ্রব্যমূল্যটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজ তোমাদের দেশের দ্রব্যমূল্য কোথায় দাঁড়িয়ে গিয়েছে? সাধারণ মানুষ বুঝতে পারছে যে এই যে বৈষম্যমূলক আন্দোলনের মাধ্যমে সরকারের উত্থান, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ফলে দেশে কী অবস্থা। তোমাদের কিছু স্বার্থের জন্য গোটা দেশের জনগণকে খেসারত দিতে হচ্ছে, গোটা দেশের জনগণকে এই মাসুল দিতে হচ্ছে। বাংলাদেশের কোনো সাধারণ মানুষ এটাতে খুশি নয়, কোনো মানুষ খুশি নয়। আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জনগণের প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি, কোনো জনসাধারণই সেখানে খুশি নয়। শুধুমাত্র তোমাদের এই অরাজকতা, তোমাদের অত্যাচার মুখ বুজে সহ্য করছে। কিন্তু এরও একদিন সময় আসবে, তোমাদের দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগবে। এইভাবেই তোমরা ধ্বংস হবে, আমাদের কিচ্ছু করতে হবে না, যার সময়ের অপেক্ষা। এমন একটা প্রজন্ম তোমরা জন্ম নিয়েছো, তোমরা নিজেরাই নিজেদের ধ্বংস দিকে নিয়ে এসছো। তোমাদের এটুকু জানা উচিত যে ভারতবর্ষ থেকে 80% দ্রব্য তোমাদের দেশে যায়। তোমরা যদি এই 80% দ্রব্য নিতে চাও, অবশ্যই আমাদের সঙ্গে সেই রকম আচরণ করো যেটাতে আমরা তোমাদের পাঠাতে পারি, পাঠাই। আমরা না দিলে তো না খেয়ে মরবে। আর এমন দ্রব্যমূল্য তোমাদের দেশে দাঁড়াবে, হাহাকার লেগে যাবে, দেশে একটা অরাজক অবস্থা, গৃহযুদ্ধ, ছিনিয়ে ছিনিয়ে কেড়ে খেতে শুরু করবে তোমরা। এই রোডটা এখনই শুরু হয়ে গিয়েছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর এই অন্তর্বর্তীকালীন যে সরকার, ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে সরকার গঠন হয়েছে, সেই সরকারের সমস্ত কার্যকলাপ ভারত বিরোধী, এবং যে ছাত্র আন্দোলন, তাদের সমস্ত নেতা, ছাত্র নেতারা সমস্ত ভারতের বিরুদ্ধে।
দেশের জনগণ এটা তোমাদের কোনোভাবে মেনে নেবে না। তোমাদের দেশের জনগণ তোমাদেরকেই দেখিয়ে দিবে, আমাদের কিছু করতে হবে না, জাস্ট সময়ের অপেক্ষা। আর আমরা যদি করি তাহলে তোমাদের তো একদিনেই, একদিন কি 10 মিনিটের ভিতরে তোমাদের আমরা নিয়ে নিতে পারি। তো যাই হোক, আমি তোমাদের সাবধান করে দিচ্ছি। এরপরে কি এটার অ্যাকশন হবে, অবশ্যই হবে। আমাদের দেশ থেকে কিছু একটা প্রতিক্রিয়া যাবে। আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের প্রতিক্রিয়া জানাচ্ছি, কিন্তু অফিসিয়ালি আমাদের দেশ থেকে গভর্নমেন্টের তরফ থেকে প্রতিক্রিয়া অবশ্যই পাবে। তবে যেটা করছো সেটা কিন্তু সর্বনাশ করছো, নিজেই নিজেদের পায়ে কোড়াল মারছো। সাবধান হয়ে যাবে। এরপর থেকে কিন্তু আর কোনো রকম এমন আচরণ করো না যে তোমাদের ধ্বংসের পথে যেতে হয়।